নিয়েছি। এই আয়াতখানা যতটুকু পারি আলোচনা করে আমি ছেড়ে দিচ্ছি। এখন আল্লাহ কোরআনের সূরা তওবার 105 নম্বর আয়াতে কয়, এই যে আমরা যাহা কিছু করতেছি আল্লাহ দেখে। সুন্দর কোন ফাসায়ারাল্লাহু আমালাকুম ওয়া রাসূলাহু ওয়াল মুমিনুন। আমালাকুম আমল, কর্ম, কাজ। এই যে এইখানে বসি যাহা কিছু করেন সব কিছু আল্লাহ দেখে। শুধু তাই নয়, আল্লাহর রাসূল দেখে। শুধু তাই নয়, ওয়া রাসূলাহু ওয়াল মুমিনুন, মুমিনরা দেখে। জোরে কোন সুন্দর। তাইলে বাবা এখন যারা কয় ওলি আল্লাহ দেখে না, মুমিনরা দেখে না, রাসূল দেখে না, আল্লাহ দেখে না, রাসূল মরে গেছে, ওলি আল্লাহ মরে গেছে, মাজারে যাওয়ার দরকার নাই।
অসুন্দর, অসুন্দর।
এটা কি সুন্দর না অসুন্দর? তাইলে তারা কি আমি গোলাম মঈনুদ্দিন রে মুখে তালা মারতে চায় না আল্লাহর মুখে তালা মারতে চায়? বাবারে, আজকে এই কথাগুলো বলাতে তারা আমার নামে 5টা মামলা দিয়া চাইতেছে আমার মুখের মধ্যে তালা দিতে। মূলত কি তারা আমার মুখে তালা দিতেছে না আল্লাহর মুখে তালা মারতে চায়? এখন তারা যদি 1400 বছর আগে যদি আসতো গো, তাইলে তারা খোদার বিরুদ্ধে যুদ্ধ কইরা এই কোরআন শরীফটা এই দেশের মানুষকে দিত না।
অসুন্দর, অসুন্দর।
কেন দিত না? এই সত্যটা থাকবে আল্লাহ জানে। 1500 বছর পরে এই ইয়াজিদের বংশ এই বাংলার জমিনে ভারতবর্ষের মধ্যে এরা খুব কৌশলে মানুষের ইমান আমান লুটবে কোরআনের বিরোধিতা করে। কিসের বিরোধিতা করে?
অসুন্দর, অসুন্দর।
কোরআনের বিরোধিতা করে। মূলত এই যে কয় অলি আল্লাহ মরে গেছে, এই যে কয় রাসূল মরে গেছে, মূলত এইগুলা কি আমাদের সুফিবাদের বিরুদ্ধে, অলি আল্লাহর বিরুদ্ধে করতেছে না আল্লাহর বিরুদ্ধে করতেছে? তাইলে ধর্ম অবমাননা কি তারা করতেছে না আমরা করতেছি? আমরা কোরআন মানি, কোরআনের মধ্যে আল্লাহ নিজে অলি আল্লাহ রাসূলের শান মান গাইছে, এই জন্য আল্লাহর আদেশ নিষেধ মেনে আমরা সেই কর্ম করি, আল্লাহর আদেশ নিষেধ আমরা মানি, এই জন্য আমরা হইয়া গেছি নাস্তিক, এই জন্য আমরা হইয়া যাই বন্ড কাফের। আর তারা আল্লাহর কথা না মেনে আল্লাহর আয়াতের বিরুদ্ধে চলে, তারা বুক ফুলাইয়া এই দেশের মধ্যে চলে। এই দেশে চলে কি চলে না? তাইলে বাবারে, আজকে আমাদেরকে একটা প্ল্যাটফর্মে আসতে হবে। আমি যেই কথাটুকু আগেও বলছি এখনো বলি, দয়াল নবীজি কি উম্মতের কল্যাণ করছে না অকল্যাণ করছে? জোরে বলেন।
এই দেশে যত অলি আল্লাহগণ আসছে, এরা কি ভক্তের কল্যাণ করছে না অকল্যাণ করছে? এখন বাবা শতকরা 99 গা ফিরের আওলাদ তার সন্তানের কল্যাণ করে, কিন্তু ভক্তের কল্যাণ করে না। তার সন্তানকে আমেরিকা, ইন্দোনেশিয়া, কানাডা কিভাবে পড়ালেখা করাইয়া ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির মালিক বানাইব সেই চিন্তা করে। আর ভক্তেরে শুধু ফার্ম দিয়া কৌশল কইরা ওয়াজের নামে, মিলাদুন নবীর নামে, উরুসুর নামে আপনি একটা বিপদ লইয়া গেছেন, নিয়তের নাম দিয়া টাকা পয়সা সব লুইট্টা ফাইট্টা তাদের সন্তানদেরকে কানাডায় বাড়ি করে দিতেছে, আমেরিকায় বাড়ি করে দিতেছে। তাইলে তারা কি নিজের রক্তীয় সন্তানের উপকার করে না ভক্তের উপকার করে? তাইলে তো আমি দেখি এরাই তো দেখি বড় ইয়াজিদ। ওহাবি আমাদের তরিকার ক্ষতি করতেছে না বাবা। ওহাবিরা ওহাবি জম ওদের কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে ওই চিন্তায় আছে। মূলত আমি স্ট্রাগল করে গবেষণা করে দেখছি আমাদের তরিকার আওলাদ ফিরেরা, আমাদের তরিকার খাদেম ফিরেরা, এরা ধর্ম কি জিনিস এটাই বুঝে না। এরাই মূলত এই তরিকার ক্ষতিটা করতেছে। সুন্দর কন, জোরে বলেন সুন্দর। আজকে এরা তরিকার নাম দিয়ে, উরুসের নাম দিয়ে, মিলাদুন নবীর নাম দিয়ে, মাহফিলের নাম দিয়ে মানুষের ঠিক মতন খাওয়ায়ও না। তাইলে এখন নবীর চরিত্র দেখি। এখন আপনি আমরা যাদেরকে বিশ্বাস করে যাই, যেমন আমরা শাহ আলী যাই, শাহ আলীকে বিশ্বাস করে, আমরা মাইজভান্ডার যাই, বাবা ভান্ডারী আহমদুল্লাহ মাইজভান্ডারীকে বিশ্বাস করে। এখন আহমদুল্লাহ মাইজভান্ডারী, বাবা ভান্ডারী, সুরেশ্বরের জানুনুরি, এদের চরিত্র কি ছিল? এদের চরিত্র ছিল একটা ভক্তের ইমানি শক্তি কিভাবে সুপথে আসবে, কিভাবে একটা ভক্ত দুনিয়াতে সুন্দর চলবে সেই চিন্তা ছিল। জোরে কোন সুন্দর না অন্য কোনো চিন্তা ছিল? একটা ভক্তের ইমানি শক্তি কিভাবে বাড়বে, রুহানিয়ত কিভাবে বাড়বে, চরিত্র কিভাবে সুন্দর হবে, আদর্শ কিভাবে রাসূলের আদর্শ, অলি আল্লাহর আদর্শ, সৎ পথের আদর্শ হবে, ওদের চিন্তা ছিল এইটা। আর এখন তাদের নাম বেচা যারা চলতেছে, ওদের চিন্তা হইল কিভাবে ভক্তের গোয়া মারা যায়, কিভাবে ভক্তের, এইটাই অসুন্দর। এটা কি? এখন বাবা আমরা সচেতন হতে হবে। আমার দয়াল গুরু কাশেম শাহ কইতো, বাবা কত লম্বা দাড়ি, কত লম্বা চুল, নামাজ কয় ওয়াক্ত পড়ছে, হজ কয়বার করছে, এইটা চাইও না। ওই লোকটার ভিতরে মানবিক কতটুকু আছে, মানবতা কতটুকু আছে, ওইটা চাও।
কোনটা চাইবা? মানবতা কতটুকু আছে? এখন মানবতা কই? আপনি ফির হইছেন হাজার হাজার মুরিদ লইয়া, আপনি নির্বাচনের মধ্যে হাজার হাজার মুরিদ বেচ চালাইছেন আপনি। কেন মুরিদ দেখাইয়ে তো আপনি সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর মাইন্ড নিছেন, আপনার পিছনে লোকজন আছে, আপনার লোকজন সব বেচ চালাইছেন। তাইলে এটা কি ধর্ম হইল? এটা ধর্ম হইল? এটা কি অসুন্দর? এটা কি? বাবারে, আমি মরি আর বাঁচি, জানি আমাকে যেই কোনো সময় শেষ করবে, করে ফেলক, কিন্তু এই আওলাদ ফিরদের গাড় মটকানো ছাড়া আমি গোলাম মঈনুদ্দিনের যেন মৃত্যু না হয়। এদেরকে ধর্ম শিখামো, সাধারণ কোনো ভক্তেরে ধর্ম শিখার কোনো প্রয়োজন নেই। কেন? এই আমি স্পষ্ট বলি, আসুক আহলে হাদিস, আসুক জামাত ইসলাম, আসুক চরমোনাই, আমরা সমন্বয় করি, সব জায়গায় বসতে রাজি। যদি বিন্দু পরিমাণ ভুল দেখো আমরা শুধরামু, আমরা হাজারবার শুধরামু। কেন? কোরআন শরীফ আমরা পড়ছি, আমরা বুঝি শয়তান শুধরায় নাই নিজেকে। শয়তানকে শুধরানোর জন্য আল্লাহ শেষ মুহূর্তে ছোট্ট একটা ঘর বানাইছে, যে মাথাটা নিচু কইরা ঢুকে। শয়তান এত বড় শয়তান ছিল, সে আগে ফাউ ঢুকাইয়া দিছে, তারপরও মাথা নিচু করে। তাইলে আমরা ওই শয়তানের কাতারে যাইতে চাই না। আমরা যাহা কিছু করি বিন্দু পরিমাণ যদি কোরআন হাদিস এজমা কেয়াস, যদি ধর্ম অবমাননার অশান্তি সোজা হিসাব সব বাদ, মানুষের মনে জনমনে অশান্তি সৃষ্টি হবে এরকম কিছু হয়ে থাকে, 100% আমরা মেনে নিতে রাজি আছি। আমরা মেনে নিতে আছি কিনা নাই? যেন আমরা ওই ধর্ম করব না, ওই ইসলাম ধর্ম করব না, ওই তরিকা করব না, যেই তরিকা করার পরে জনমনে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি হবে, অশান্তি সৃষ্টি হবে। সুন্দর বলেন। আর ওইটাই করব, ওইটা দরকার হয় অতীতের অনেক কিছু যদি বাদ দিলে যদি দেশের শান্তি প্রতিষ্ঠিত হয়, আমরা সেটাই করব। সুন্দর বলেন। তাইলে বাবা আরেকটা প্রশ্ন রেখে গেলাম, কোরআন শরীফের মধ্যে আসছে কদ আফলাহা মান তাজাক্কাহা, যেই ব্যক্তি অন্তর পরিষ্কার করছে সে সফল কাম অর্জন করছে। তাইলে এটার এবারত বিভিন্ন ভাষায় আসছে খাসলত, বিভিন্ন ভাষায় কি আপনার যদি খাসলতের রাস্তা, চরিত্রের রাস্তা যদি সুন্দর না হয় তাহলে কোনো কিছু সুন্দর। বাবারে, আমাদেরকে ধ্বংস করছে আমাদের তরিকার কিছু ফন্ডিতে, জিডি এই তরিকা করে পকেট ফুরাইতে চায় ইডি, আর ওদেরকে ধ্বংস করছে ওরাও ধর্ম ব্যবসা করি যারা খাইতে পারে ওরা। বাবারে, কোরআনে আসছে একটা তরিকার নাম, কয়টা তরিকার নাম? ওইটার নাম কি?
ধর্মীয় মোহাম্মদী তরিকা, তরিকায় খাসলত, তরিকায় যার খাসলত ঠিক নেই এত মোহাম্মদিয়া তরিকা দিলাম আসেনি। এখন ধর্ম একটা, এটারে 73 দল বানাইছে কে? ধর্ম একটা, এটারে সিস্তিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া, মাইজভান্ডারিয়া, এই তরিকা সেই তরিকা, মোহাম্মদিয়া, সুন্নিয়া, খারেজিয়া, ওহাবিয়া, ইডি বানাইলো কে? কি রে বেটা কথা ক, ইডি বানাইলো কে? যদি বাতি জ্বালাইলে যদি একটা আলো বাইর হয়, মোমবাতি জ্বালাইলে যদি একটা আলো বাইর হয়, হেজাক লাইট জ্বালাইলে যদি একটা আলো বাইর হয়, এই যে এনার্জি লাইট লাগাইছে এটার যদি একটা আলো বাইর হয়, আলো তো সব বাতিরে এক না দুই? ওই কথা ক, এক না দুই? যদি এক হইয়া থাকে তাহলে এই দেশের মধ্যে এত তরিকা কেন হইল? কি চায় ওই তরিকা, কি চায় এই তরিকা, কি চায়? এই দেশের মধ্যে এত ইসলামের নামে দল হলো কেন? আল্লাহ কয়জন? ওই মেয়ে কথা কও, আল্লাহ কয়জন? আর নাইলে আমার জবাই করি দাও, আর নাইলে কথা কও। আল্লাহ কয়জন? রাসূল কয়জন? কোরআন কয়টা? হাদিস কয়জনের? একজনের। তাহলে আজকে এই দেশের মধ্যে এত দল কেন? আবার যার যার মতে মর্জিয়া তরিকা বানাইছে, আরেকটা বানাইছে মর্জিয়া তরিকা। কি বানাইছে? তরিকা একটা, সেটার নাম হইল তরিকায়ে খাসলত। তরিকাই কি? তরিকা কয়টা? তরিকায় খাসলত যার ঠিক নাই, চারিত্রিক গুণাবলী যার ঠিক নাই, সে নকশবন্দিয়া, সিস্তিয়া, মোজাদ্দেদিয়া, মাইজভান্ডারিয়া, আহলে হাদিস, জমাতে ইসলাম, যত দলে হোক, আওয়ামী লীগ, বিএনপি, যত দলে হোক, কোনো লাভ হইবনি। তাইলে এগুলা করলো কে? এই যে আওয়ামী লীগ ছিল মুসলিম লীগ, মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হইছে। শহীদ জিয়ার পছন্দ হয় নাই তো জাতীয় পার্টি করছে, এরশাদের আরে জাতীয়তাবাদী দল করছে। এরশাদের আওয়ামী লীগ বিএনপি পছন্দ হয় না, এর লেগে জাতীয়তাবাদী দল করছে, ঠিক নি? ঠিক। তাইলে এটা তো দুনিয়া বিয়ে না বিষয়, এটা কিসের বিষয়? আখেরাত তো এক, আখেরাত কি বাবা? তৌহিদ এক না দুই? বাবারে আমি মরলে যেরকম মাটির নিচে, হিন্দু মরলেও মাটির নিচে ফোড়ানোর পরে সালি মাটির লগে মিশে যায়, যায় কি যায় না? এটাও তো মাটির নিচে। তাইলে এটা হইল তৌহিদ। এটা কি? তাইলে তৌহিদ ঘাটে ধর্ম একটা, তরিকাও একটা। শুধু যার যার স্বার্থের জন্য, ধর্ম ব্যবসার জন্য, যার যার গদি ঠিক রাখার জন্য এইভাবে ধর্মটাকে হত্যা করা হয়েছে। বাবা আসো, এখনো সময় আছে, আমরা শুদ্ধতা গ্রহণ করি। আমরা কোনটা গ্রহণ করব? এই জন্য বাবা আমরা যে সব কিছু জানি তা না, মারামারি কাটাকাটি ধর্ম না। আসো বুঝাইয়া দাও, আর না হইলে বুঝে নাও, শতবার বুঝাইয়া দিতে রাজি, শতবার বুঝাইয়া দিতে রাজি। তাইলে বাবা কথা বাড়াবো না, আমরা কোন দলে আছি? ওই দলে আছি যেই দল করলে হৃদয়ে শান্তি উপলব্ধি করা যাবে, মানুষ সুন্দর থাকবে, মানুষে মানুষে হানাহানি হবে না। ওই দলে আছি ধর্ম নিয়ে ব্যবসা করব। ওই রাসূল যেরকম খাদিজা এত ধন সম্পদ সব কিছু লইয়া বিয়া হওয়ার পরে যেই রাসূলের 3 দিনের বেশি ঘরের খাওয়ার থাকে না, এত ধন সম্পদ লইয়া বিবাহ বসছে, বসার পরে যেই রাসূল আবার ক্ষুধার জ্বালায় ফেটে ফাঁদর বাঁধে। এখন দেখি এই চরিত্র সোলোমান ল্যাংটার কাছে সুন্দর কন, এখন দেখি এই চরিত্র বাবা শাহ আলীর কাছে কোন সুন্দর, এখন দেখি এই চরিত্র বাবা ভান্ডারীর কাছে বলেন সুন্দর, এখন দেখি এই চরিত্র হক্কানি অলি আল্লাহর কাছে। এখন তাইলে যেই অলি আল্লাহ ভক্তের উপকার করে, ভক্তের রুহানি শক্তি বাড়ায়, ইমানি শক্তি বাড়ায়, ভক্তকে সৎ পথের আদেশ নিষেধ করে, আমরা সেই পীরকে 100% স্যালুট জানাই, বুকে নিব। আর যেই পীর ভণ্ড গো, যেই পীর ধর্মের নামে ব্যবসা করে, যেই পীরে ধর্মের নামে নিজের শক্তি ও সন্তানকে কানাডা ইংলিশ মিডিয়ামে পড়াইয়া প্রতিষ্ঠিত করে, এমপি মন্ত্রী হওয়ার জন্য খুব কৌশলে দল বানাইয়া দল বাড়ি করিয়া তার ফোলাকে সেকেন্ড টাইমে মন্ত্রী এমপি বানাবে, যেই ফিরে এসব করে, আমরা ওই ফিরের মাথায় ফটসাপ করি। কি করি? এসব পীরের মাথায় যদি ফটসাপ করেন আপনার যৌবন শক্তি বাড়বে। কেন? নবী ইব্রাহিম বাপের বিরুদ্ধে যুদ্ধ করছে। বলেন সুন্দর। এটা আমি নাঙ্গল করতেন বানাই আনি, কোরআন শরীফ খুলেন। নবী ইব্রাহিম, নবী মুসা, নবী লূত, আমার দয়াল নবী আপন চাচার সাথে যুদ্ধ করছে। কি জন্য? সত্যের জন্য। কি জন্য? না ধন সম্পদের জন্য? বর্তমানে আরেকটা বিষয় আছে, কিছু লোক আছে আসি শুধু ফুসিং দিব, বাবারে তোরে মারিয়ে লইব, এই করবো এই করবো, দরকার নাই দরকার নাই। এটা হে আরেক জারর সন্তান, সে আরেক মুনাফেক, আপনাকে উৎসাহ দিবে না, আগিয়ে দিবে না, আপনার আরো ডাবাই কেমনে রাখে সেই চেষ্টা করবো। আরে বেড়া, মৃত্যু একদিন এই যে এখান পর্যন্ত আসতে পারবো, তার কোনো সিকিউরিটি আছে? দাসের ভয় কি, ভয় কি, ভয় কি বলো না, দাসের ভয় কি, ভয় কি, আরে জীবনে মরণে আছেন সোরাব মাওলানা, আরে জীবনে মরণে আছেন সোরাব, আরে জীবনে মরণে আছেন জাবের মাওলানা, আরে জীবনে মরণে আছেন জাবের মাওলানা, আরে জীবনে মরণে আছেন হাশেম মাওলানা, আরে জীবনে মরণে আছেন রহিজ মাওলানা। দাসের ভয় কি, ভয় কি না, দাসের ভয় কি, ভয় কি, ভয় কি বা। ইমান মজবুত করেন। একমাত্র আপনি যখনই ইমান গ্রহণ করবেন তখনই আপনার শত্রু বাড়বে, আর না হলে আপনার শত্রু ওই পর্যন্ত হবে না যে পর্যন্ত আপনি ইমান গ্রহণ করবেন না। দেখবেন যে আপনি সবার কাছে আদরের পুতুল। কোথায়? দুনিয়াতে। কোথায়? আর যখনই আপনি সত্য গ্রহণ করবেন তখনই সর্বপ্রথম আপনার ঘরের লোক শত্রু হবে। যখন আপনার ঘরের লোক শত্রু হয় তখন বুঝতে পারবেন যে আপনি ইমানের লাইলে ফাড়া দিছেন। জমিনের একটা লাইল আছে না, আইল কয় লাইল, এই মাত্র লাইলে ফাড়া দিছেন। যখন ঘরের লোক আপনাকে ঘর থেকে বের করে দিবে তখন বুঝবেন যে আপনি হবে জমিনের মধ্যে ফাড়া দিছেন। যখন ওখান থেকেও হুমকি আসবে, আপনারা ফাগলা গারদে দিবে, আপনাকে মেরে ফেলবে, তখন বুঝবেন যে আপনি হবে জমিনে চাষ করতেছেন। বলেন না সুন্দর? বাবা, এই সত্য গ্রহণ করার কারণে নবী মোহাম্মদের কাফেররা কি সুমা দিছে না ফাতর মারছে? তা আমনে আমি কোন ধর্ম গ্রহণ করছি? অন মাইর খাইনো ফিডা খাইনো, কোন ইসলাম গ্রহণ করছেন? অন ঘরের বউ জিজ্ঞা আছে, হিজ্ঞা কইলে আপনি কথা বলতে পারেন না, তার মানে আপনি এখনো বউয়ের প্রতি আপনার ইমান, এখনো আপনার ছেলের প্রতি আপনার ইমান। মাগো আমার ছেলে জানি কি কয়, আমি সোরাব শাহর কাছে মুরিদ হইছি, এখন আমার ছেলের বউ জানি কি কয়। তাইলে আপনার ছেলের বউয়ের প্রতি ইমান না আল্লাহ রাসূলের প্রতি, নবী রাসূল প্রতি ইমান? কার প্রতি ইমান? আপনার ছেলের বউয়ের প্রতি। আমার ছেলের বউ জানি কি কয়। কোথায় রবে এ ভাই বন্ধু, পড়বি যেদিন কালের হাতে, কে তোমার আর যাবে? এ যাবে কে? কে মানে এই সোরাব আপন মুর্শিদ। কোরআন শরীফের দলিল, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। সুবহানাল্লাহ বলেন, সুন্দর বলেন। কি বলল? সুন্দর। কোরআন শরীফের দলিল কি বলছে? ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম, যার যার মুর্শিদ ধরি, যার যার ইমাম ধরি আল্লাহ কেয়ামতের দিবসে ডাকবে। তো যারা সোরাব আল কাদরিরে মানছেন তারে লইয়াই ডাকবে।
যারা হাশেম ফকিরকে মানছেন তারে লইয়াই ডাকবে। যারা কাজী জাবের আহমেদ সুরেশ্বরীকে মানছেন, মুরিদ হইছেন, বায়াত হইছেন, ওনাকে নিয়ে আয় আপনাকে। কেন রাসুলও বলে গেছে, যার সাথে যার মহব্বত তার সাথে তার। যাক বাবা, কথা বাড়ালাম না, কথা এখানে আমি শেষ করলাম। অনেক আলোচক আছে, ওনারা আলোচনা করবে। তবে আমাদের ইমানটাকে একটু।